Hi guys, welcome to my channel. আজকে কোনো খাবারের ভিডিও শেয়ার করছি না, আজকে ছোট্ট একটা ফুড ব্লগ শেয়ার করছি। রিসেন্টলি গিয়েছিলাম টার্কিতে এবং সেখানে যে যে মজার মজার খাবারগুলো খেয়েছিলাম সেগুলো নিয়ে ছোট্ট একটা ব্লগ শেয়ার করতে যাচ্ছি আপনাদের সাথে। আমরা যেই দিন প্রথম গিয়েছিলাম টার্কিতে, প্লেন ডিলের কারণে আমরা মিড নাইটে যেয়ে হোটেলে পৌঁছেছিলাম এবং মিড নাইটে যেয়ে ওদের একটা 24 আওয়ার্স একটা রেস্টুরেন্টে যেয়ে এই খাবারগুলো খেয়েছিলাম। রাতের বেলা অর্ডার করেছিলাম আদানা কাবাব, একদম ফ্রেশ কাবাব, ওপর দিয়ে ব্রেড দিয়ে কভার করে রেখেছে। তো এটা খেতে যে এত মজা লেগেছিল, আর মিড নাইটেও অনেক হাংরি ছিলাম, তো অনেক মজা করে এটা খেয়েছিলাম। আর ওরা খাবারের সাথে অনেক বেশি চাটনি এবং স্যালাড সার্ভ করে। তো আমি আদানা কাবাবের সাথে অনিয়ন টানিয়ন দিয়ে খুব আরাম করে খেয়েছিলাম। অলসো আমি সেখানে শিশ কাবাবও খেয়েছিলাম। টার্কি যেহেতু কাবাবের জন্য, সুইটের জন্য খুবই ফেমাস, তাই আমি ট্রাই করেছিলাম ইচ্ছা মতো কাবাব আর বিভিন্ন ধরনের সুইটস ট্রাই করব। এটা কিন্তু একটা স্যালাড ছিল, আর এই স্যালাডটা সার্ভ করা হয়েছিল এই কাবাবগুলোর সাথে। এটা একটা মিক্স কাবাব প্লেটার, এখানে অনেক মজা কাবাব ছিল। সেখানে আমি একটা সি ফিশও খেয়েছিলাম, এটাও কিন্তু অনেক মজার একটা ফিশ ছিল। আর এটা হচ্ছে শাহি বিরিয়ানি, খুব স্পেশাল একটা বিরিয়ানি, যেটা কেকের মতো করে একদম বানানো এবং এটা কাটার পরে বের হয় হচ্ছে বিরিয়ানি। এটা আমার এত লোভনীয় লেগেছিল, তাই আমি এটা ভিডিও করে নিয়েছি। এটা পুরোটা একটা কেকের মতো লেয়ার করা এবং ভেতরে হচ্ছে বিরিয়ানি। বিরিয়ানিটা ছিল মাটনের এবং এই বিরিয়ানিটা ছিল অনেক ফ্লেভারফুল, সাথে বিভিন্ন নাটস ছিল, এত মজার ছিল, অনেক মজার ছিল এটা। আমার তো মানে দেখেও যেমন লোভ লেগেছিল এবং খাওয়ার সময় আসলে এক্সপেক্ট করতে পারি নাই যে এটা এতটা মজার হবে। ট্রাই করব কোনো এক সময় এই ভিডিওটা আমার চ্যানেলের জন্য শেয়ার করতে। খাওয়ার সময় প্রত্যেকটা বাইটে বাইটে বিভিন্ন নাটস ছিল এবং মাটনটা একদম সফট ছিল, খুব ভালো লেগেছিল। এটা হচ্ছে কুনাফে। কুনাফেটা আমি এখানে আইসক্রিমের সাথে খাচ্ছিলাম, সাইডে আইসক্রিম দেওয়া হয়েছিল, অনেক মজা লাগছিল, ঘিয়ের একটা ঘ্রাণ আসছিল। আর তো এটা বাকলাভা, বাকলাভাটা টার্কি আর গ্রিসে সার্ভ করে আইসক্রিমের সাথে, এতে করে খুব ভালো হয় কারণ বাকলাভার যে সুইটটা সেটা আইসক্রিমের সাথে ব্যালেন্স করে। আর এটা হচ্ছে পুরো সুইট এরিয়া। আমরা যে রিসর্টে ছিলাম সেখানে 356টা আইটেমস প্রত্যেকটা বেলায় করে সার্ভ করা হতো। এটা শুধুই ডিজার্টের আইল, সেখানে বিভিন্ন ধরনের টার্কিশ ডিজার্ট থেকে শুরু করে এটা ইংলিশ এবং ফ্রেঞ্চ ডিজার্টও ছিল, বাট যেগুলো আমি সবসময় খাই সেগুলো আমি স্কিপ করে জাস্ট আমি টার্কিশ ট্রেডিশনাল ডিজার্টগুলো নিয়েছিলাম।
কারণ আমার অভিজ্ঞতায় আমি যেটা দেখেছি, টার্কিশ ডেজার্টগুলো কিন্তু সবাই খুব ভালো বানাতে পারে না, ওরা নিজেরা যতটা ভালো করে বানায়। এখানে খাওয়ার পরে আমি এটাকে কম্পেয়ার করতে পারি কতটা ডিফারেন্ট থাকে ওদের থেকে অন্যান্য দেশে যখন বানানো হয়। এখানে আমি আমার পছন্দ মতো 5-6টা ডিজার্ট নিয়েছিলাম টার্কিশ। এটা তো ফেভারিট আমার মিল্ক কেক, এত মজা ছিল, বাসবসা খেলাম, ঘিয়ের গানাশ ছিল, এটার নামটা ভুলে গেছি, অনেক মজা ছিল। এই কুনাফেটার থেকে একদম ঘিয়ের স্মেল আসছিল। খুবই মজা করে আয়েশ করে টার্কিতে ঘুরেছি আর ওদের মজার মজার খাবার খেয়েছি। এবং সেসব আমি একদমই কেয়ার করিনি ডায়েটিংয়ের ব্যাপারে, জাস্ট আমি এনজয় করেছি ফুড।